অন্ধকার, প্রচন্ড বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি কমে গেছে, আবারও আসবে। পুরো মেঘ করে রয়েছে, কালো।
বন্ধু, ক্যামেরা অন হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ কালো। কি বলছিস তুই?
বলছি ক্যামেরা অন আছে।
হ্যাঁ ক্যামেরা অন আছে, আমি জানি, আমি বেছে নিচ্ছি। বলতো এগুলো কি?
কি এগুলো?
তরমুজের যে খোসা সেইগুলো। হ্যালো বন্ধুরা, দেখো, দেখতে পাচ্ছ আমি কাছে দেখাচ্ছি, এই দেখো তরমুজের।
তাই?
আমি যদি পুরোটা দেখাতে পারতাম ভালো হতো। কিছুদিন আগেই আমার চ্যানেলে তরমুজের আইসক্রিম ছিল, তরমুজের মানে মিষ্টি জাতীয় জিনিস ছিল, সন্দেশ বলতে পারো। তো এইসব খাবার করেছিলাম। তো আমি যে খোসাটা সেটা রেখে দিয়েছিলাম, খোলাটা রেখে ভাবলাম কি চচ্চড়ি করব। তো আমার চ্যানেলে দেওয়া ছিল, তো এইবারে আমি অন্যরকমভাবে করতাম। কি মনে হলো আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড, আর অন্ধকার পুরো। মনে হলো আমার একটু সেই হঠাৎ করে আমার মনে পড়ে সব কিছু, যে একটু তেলে ভাজা করি। তো কি দিয়ে করব? তো এই দিয়ে করব, মানে তরমুজের খোসা। তো কেমন করে করব সেটাই তোমরা দেখতে থাকো। মানে ভীষণ একটা, মানে কি বলবো, স্ন্যাক্স একটা খুব ভালো জিনিস, খুব সুন্দর লাগবে খেতে। বুঝতে পারছো তো বন্ধুরা? আমি কিন্তু আগের থেকে দেখো কেটে নিয়েছি, এই যে লাল অংশটা একটু একটু করে রয়েছে, এই যে, এই দেখো, এই এবার দেখো কি করতে চলেছি। দেখো বন্ধুরা, পেঁয়াজি বা তেলে ভাজা মানেই বেসন একটু লাগবেই। তো আমি বেসন নিয়ে নিয়েছি। এই বেসনে একদম সোজা, হঠাৎ করে মনে পড়লে যদি তরমুজের খোসা থাকে বাড়িতে তাহলে এইভাবে করবে। বেসন নিয়ে নিয়েছি, নিলাম এই যে তরমুজের এগুলো, এই দেখো, দেখো একদম মিহি করে কিন্তু কাটতে হবে, কোনো মানে মোটা করে কাটলে হবে না। এইটা নিলাম, এতটা আমি দেবো না পুরো। দিলাম কাঁচা লঙ্কা, বেসন দিলাম, তরমুজের খোসা দিলাম, দিলাম কাঁচা লঙ্কা, আর দিচ্ছি পেঁয়াজ। এই দেখো পেঁয়াজ, পেঁয়াজটা আমি পুরোটাই দিয়ে দেবো, সবই পুরোটা দেবো, খোসাটা অতটা দিলাম না। দিচ্ছি ধনে পাতা কুচোনো, আর এখানে লঙ্কা দিয়েছি দুটো, দুটো লঙ্কা দিয়েছি। আচ্ছা, এবার দেবো আদা রসুনের পেস্ট। পেঁয়াজি খেতে হলে বা তেলে ভাজা খেতে হলে যে পেঁয়াজি লাগবে বা কিছু তার কোনো মানে নেই, ঘরে যা থাকবে ওইগুলো দিয়েই করতে পারো মিলিয়ে মিশিয়ে। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিচ্ছি হলুদ, হলুদটা বেশি দেবো না, অল্প। দিচ্ছি ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি বেশি বেশি দিই না কেন, অল্প করে দিই কেন বলো তো বন্ধুরা? এটা পুরো খাঁটি পিওর জিনিসটা, কারণ সবই তো আমি বাড়িতে তৈরি করি, আমার তো বাইরে থেকে কিছু কেনা না সব। আর দিচ্ছি চাট মশলা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা বলো, হলুদ বলো, সব আমার বাড়িতে সব কিছু। আচ্ছা, এই যে এত কিছু দিলাম, দিয়ে সবই ঘরে থাকে, দিয়ে সুন্দর করে এটাকে আমি হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিচ্ছি। বেশ একটু যত্ন সহকারে ধৈর্য ধরে মেখে নিয়ে এবার যেরকম পেঁয়াজি ছাড়ে ঠিক সেইভাবেই আমি ছেড়ে দেবো। এর আগে বন্ধুরা তোমরা কাঁচা কলার খোসার পেঁয়াজি খেয়েছো, দেখেছো, কজন বানিয়ে খেয়েছো আমি জানি না, কিন্তু এই তরমুজের খোসাটা দেখো তোমরা, দেখবে নিশ্চয়ই এবং বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। কেন আমি এটা করেছি, এরকম জিনিসটা আমি বানিয়ে খেয়েছি বলেই আমি তাই বলছি ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আমি সামান্য একটু জল দেবো, বেশি দেবো না, সামান্য একটু জল। দেখি আমাকে ওইখানে যেতে হবে বন্ধুরা, একটু জলটা নিয়ে আসতে। আমি অল্পই এনেছি, কেন যদি বেশি পড়ে যায় জলটা। আচ্ছা, তেলের কড়াই কিন্তু আমার বসানোই আছে, গ্যাসে বসিয়ে দিয়েছি। মানে আজকে ওয়েদারটা মানে কি বলবো, দারুণ দারুণ ওয়েদার। এর মধ্যে তো তেলে ভাজা একদম জমে যাবে, গরম গরম চা কফির সাথে খুব ভালো লাগবে। এই দেখো বেশ সুন্দর করে এটা কিন্তু মাখতে হবে ভালো করে। এই দেখো, এই খুব সুন্দর করে মেখে নিতে হবে। এবার ঠিক চ্যাপটা চ্যাপটা করে যেভাবে করে না পেঁয়াজি, সেভাবেই করে দেবে। দেখলে কোনো ঝামেলাই নাই। যদি তরমুজের খোসা যদি থাকে, তরমুজ তো খাওয়াই হয় গরমের দিনে বন্ধুরা, খোসাটা রেখে এইভাবে করবে, করে দেখো না, একটা নতুন নত্য জিনিস। কাউকে কিছু বলার দরকারই নেই, তুমি বলবেই না যে কি দিয়ে করেছো, কেউ বুঝতেই পারবে না তরমুজের খোসা। আমি কিন্তু তরমুজের খোসা দিয়ে অনেক কিছু করি, তরমুজের খোসা দিয়ে পায়েস, তারপরে তোমার চচ্চড়ি, তারপরে আরো অনেক কিছু। আমার চ্যানেলটা একটু দেখবে, ফলো করবে, অনেক কিছু দেখতে পারবে। এই দেখো, এইভাবে আমি ছেড়ে দিচ্ছি একটু, এই খেতে খুব ভালো লাগবে। আর দেখো সব উপকরণই কিন্তু বাড়িতে থাকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, ধনে পাতা, হ্যাঁ সবই থাকে। আর চাট মশলা যদি কারো ঘরে না থাকে, সেই ক্ষেত্রে একটু পাতিলেবুর রস দিয়ে দেবে, খুব ভালো লাগবে খেতে। এটা ভাজা হোক, আমি ততক্ষণ বন্ধুরা হাত ধুয়ে আসছি, তোমরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি একটু জাস্ট উল্টিয়ে নিলাম, একটু এক পিঠটা উল্টিয়ে নিলাম, আর ভালো করে ভেজে নেবো লাল লাল করে।
আমার আবার একটু জানো তো একটু লাল লাল করে ভাজা না হলে ভালো লাগে না খেতে। একটু ভেজে নিই ভালো করে, তারপরে আবার উঠিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, বাইরে হচ্ছে বৃষ্টি আর রান্নাঘরে হচ্ছে সৃষ্টি। কিসে? তরমুজের তেলে ভাজা। কি ভালো লাগলো না ব্যাপারটা? তরমুজের তেলে ভাজা পুরো কমপ্লিট। আমি উঠিয়ে নিচ্ছি। আমি আবার পরে আবার ভাজবো। আমার বড়দিরা একটু বাইরে গেছে, বড়দিরা আসলে গরম গরম ভেজে দেবো। এখন আমি চারটে করে তোমাদের দেখানোর জন্য আমি তাড়াতাড়ি করে নিলাম। আর বাইরে বৃষ্টি হচ্ছে তো খুব ভালো লাগছে ব্যাপারটা। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখো বন্ধুরা, কেউ বলবে দেখে তো আমি একটু গরম, খুবই গরম বন্ধুরা, তবু একটু দেখি। খুব সুন্দর বন্ধুরা, আমি বেশি খেতে পারলাম না, গরম তো। আশা করি তোমরা বানিয়ে খাবে, করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর আমাকে একটু জানাবে কেমন খেলে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বাটনটা একটু ক্লিক করে দেবে, তাহলে আমার সব ভিডিও তোমাদের কাছে আগে চলে যাবে। চলো টাটা।